আসসালামু আলাইকুম Beautiful People, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান, ফাইনালি চলে আসলাম ভিভো নতুন একটি ডিভাইসের আনবক্সিং ভিডিও নিয়ে। অলরেডি আপনারা আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভিভো নতুন একটি লঞ্চ করা ডিভাইস vivo v30 lite, যেটার কিনা আজকে আমি আনবক্সিং করব এবং বক্সের ভিতরে কী কী বক্স কন্টেন্ট থাকছে সেগুলো আপনার সাথে শেয়ার করব। পাশাপাশি ফোনটি কী স্পেশাল ফিচার ছিল সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন vivo v30 lite ফোনের বক্সটি অলরেডি আমার হাতে চলে এসেছে। এই বক্সটি এখন আমি আনবক্স করব, পাশাপাশি বক্সের ভিতরে কী কী বক্স কন্টেন্ট থাকছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ফোনটির কী কী হাইলাইটিং পয়েন্ট ছিল সেগুলো আপনার সাথে সুন্দরভাবে ডিসকাস করব। সো চলুন বক্সটি আনবক্স করে দেখি ফোনের বক্সে কী কী পাচ্ছি আমরা। সো চলুন let's go. বক্সটি খোলার পর সচরাচর যেটা থাকে ফোনটি আমার সব উপরে থাকে। সো ফোনটি উপরে দেখতে পাচ্ছি আমরা অলরেডি। সো ফোনটা পাশে রেখে দিই, একটু পরে ফোনটা আমরা দেখব। দেন আমরা বক্সের ভিতরে পেয়ে যাবো একটি সিলিকন কেস, যা কিনা খুব প্রিমিয়াম একটি সফট সিলিকন কেস দেওয়া হয়েছে বক্সের ভিতরে। খুব চমৎকার একটা সিলিকন কেস, ট্রান্সপারেন্ট একটি সিলিকন কেস, যেটা আপনার ফোনের আউটলুকটাকে সুন্দরভাবে দেখা যাবে। এরপর পেয়ে যাবো আমরা ওয়ারেন্টি কার্ড এবং আইএমইআই স্টিকার, অর্থাৎ আপনার ফোনটা আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো এরপর বক্সের ভিতরে থাকছে 80 ওয়াটের একটি চার্জার। সো এই 80 ওয়াটের চার্জারটা দিয়ে আপনার ফোনটাকে 30 মিনিটে ফুল চার্জ করে ফেলতে পারবেন। সো খুবই ফাস্ট ফোনটাকে চার্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেন আমরা পেয়ে যাবো একটি টাইপ সি চার্জিং কেবল, দেখতে পাচ্ছেন অলরেডি ফোনের বক্সে ভালো মানে একটি টাইপ সি চার্জিং কেবল দেওয়া হয়েছে। সো এটাও পাশে রেখে দিই। সর্বশেষে থাকছে একটি সিম ইজেক্ট টুলস, অর্থাৎ সিম খোলার পিন থাকছে বক্সের ভিতরে। তো এরপর কিছু থাকছে না, সো বক্সটি পুরো ফাঁকা। সো এই ছিল মূলত বক্স কন্টেন্ট। সো চলুন এবার আমরা আমাদের মূল ফোনটির দিকে চলে যাই, অর্থাৎ v30 lite ফোনটি কেমন করেছে সেটা একবার দেখে আসি। ফাইনালি আমার হাতে এখন দেখতে পাচ্ছেন vivo v30 lite ফোনটি, যেটা কিনা খুব গর্জিয়াস একটা আউটলুক করা হয়েছে। এর সাইড ফ্রেমটি কিন্তু মেটালিক ডিজাইন দেওয়া হয়েছে, বাট মেটাল করা হয়নি, বাট মেটালি একটা শাইনিং একটু ফিল দেওয়া হয়েছে। দেখতে মনে হবে একটা মেটাল কোনো ফ্রেম দেওয়া হয়েছে, বাট মেটাল না, এটা ফাইবার ফ্রেম দেওয়া হয়েছে। এর ব্যাক প্যানেলে কিন্তু গ্লাস পেয়ে যাচ্ছেন, এজি ফ্লোরাইড গ্লাস প্যানেল দেওয়া হয়েছে ব্যাক প্যানেলটা। তার উপর এই ব্যাক প্যানেলটা কিন্তু কালার চেঞ্জিং, অর্থাৎ রোদে নিয়ে গেলে এই ফোনটা কিন্তু কালার চেঞ্জ করে অন্য রূপ ধারণ করবে। বলতে পারেন কিছুটা গিরগিটের মতন, গিরগিটে যেমন কোনো একটা জিনিস বস্তু ধরলে তার কালার ধরে নেয়, সেরকমটাই ফোনটা কালার যেটা দেওয়া হয়েছে এটা বিচ গ্রিন। এই বিচ গ্রিন কালারটা চেঞ্জ হয়ে অন্য একটা কালার ধারণ করবে। এর পাশে ফোনের যদি বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, এই বিল্ড কোয়ালিটি মোটামুটি শক্তপোক্ত করা হয়েছে। ফোনটি হ্যান্ড গ্রিপ করতে মনে করেন ভালো লাগছিল, কোনো ওয়েট মনে হচ্ছিল না, এক্সট্রা লাইট ওয়েটের ফোন ছিল। প্লাস ফোনটাও থিকনেস যথেষ্ট স্লিম করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক স্লিম একটা ফোন, হাতে হ্যান্ড গ্রিপ করতে কমফোর্টেবল লাগছিলো, আনকমফোর্টেবল মনে হচ্ছিলো না ফোনটি হাতে নেওয়ার পর। এবার যদি আমরা ফোনটি পোর্টস এবং বাটন নিয়ে কথা বলি, ফোনটি রাইট প্যানেলে পেয়ে যাব ভলিউম বাটন এবং নিচে পেয়ে যাব পাওয়ার বাটন, আর লেফট প্যানেল পুরোটা খালি রাখা হয়েছে।
এরপর যদি আমরা উপর দিকে চলে আসি, উপরে পেয়ে যাবো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন, যেটি কিনা আপনার এনভায়রনমেন্টাল সাউন্ডটাকে রিডিউস করে সাউন্ড কোয়ালিটি একটু ক্লিয়ার করে দেবে। সো আপনার ভালো মানের একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন এই সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাধ্যমে। তারপর যদি আমরা নিচে চলে আসি, সেক্ষেত্রে পেয়ে যাবো SIM card tray, microphone, type C charging port এবং স্পিকার। সো অলরেডি দেখতে পাচ্ছেন পোর্টস অন বাটন খুব চমৎকার এবং ঠিকঠাকই ছিল। আর ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা ডিসপ্লেতে পাবেন। সো সাইডে কোনো ফিঙ্গারপ্রিন্ট থাকছে না, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোনটাতে করা হয়েছে। যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, তো ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো হবেই স্বাভাবিক। এটা অন্য ব্র্যান্ডের মতো না যে অ্যামোলেড দেওয়া সত্ত্বেও সাইডে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হবে। সো অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, পাশাপাশি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট করা হয়েছে ফোনটিতে। এখন যদি ফোনের ডিসপ্লে নিয়ে কথা বলি, ফোনের ডিসপ্লে খুব চমৎকার লেগেছে। এটা দেওয়া হয়েছে 1800 নিটসে একটি AMOLED panel with HDR10 supported, যার জন্য ফোনের ডিসপ্লে খুবই ভাইব্রেন্ট ছিল, কালারটা খুবই পাঞ্চি লাগছিল। যে কোনো ভিডিও কন্টেন্ট প্লে করার সময় দেখা যাবে খুবই চমৎকার একটা ভিজুয়াল এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। আমি নর্মালি একটা ইউটিউব ভিডিও প্লে করে দেখাচ্ছি আপনাদের কতটা প্রিমিয়াম ছিল ফোনের ডিসপ্লে কোয়ালিটিটা। আমি একটি এইচডি কোয়ালিটি ভিডিও প্লে করেছি ইউটিউব থেকে, দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কত ডিটেল ছিল, কতটা ক্লিয়ার ছিল। যে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো নেগেটিভ ইফেক্ট পাচ্ছিলাম না, ডিটেল কিন্তু ভালোই ছিল যে কোনো অ্যাঙ্গেল থেকে। আবার ডিটেলের ক্ষেত্রে দেখলাম যে পাঞ্চি লাগছিল কালারগুলো, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে প্রত্যেকটা কালারই খুব চমৎকার লাগে, সেহেতু ভালোই লাগছিলো কালারটা। আবার HDR10+ supported, যার জন্য কালারগুলো কোনো ঘাটতি পাইনি, যথেষ্ট ডিটেল এবং শার্পনেস ভালো পেয়েছিলাম এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটি থেকে। দেখতে চলুন এবার ফোনটির ক্যামেরা কাটআউট নিয়ে কথা বলা যাক। ফোনটিতে দেওয়া হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ। অনেকে ভাবতে পারেন ফোনটিতে দেওয়া হচ্ছে তিনটা ক্যামেরা, আমি দুইটা ক্যামেরা কেন বলতেছি। ফোনটিতে একটি মেন ক্যামেরা দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, যেটা মাঝখানে দেওয়া হচ্ছে। এরপর উপরে ক্যামেরা দেওয়া হয়েছে 2 মেগাপিক্সেল ক্যামেরা। আর নিচে যেটা ক্যামেরা ভাবছেন আপনারা সেটা ক্যামেরা না, এটা হলো ফ্লিকার সেন্সর। আর উপরে দেওয়া হচ্ছে একটি ফ্ল্যাশ লাইট। এই ছিল মূলত পেছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, যেটা আপনারা ভাবছেন তিনটা ক্যামেরা, এখানে দুইটা ক্যামেরা দেওয়া হয়েছে। আর ফ্রন্টে যদি আমরা চলে যাই, ফ্রন্টে পেয়ে যাবো একটা 8 মেগাপিক্সেল ক্যামেরা। সো চলুন মেগাপিক্সেল না ভেবে ফোনের কোয়ালিটি কতটা বেটার ছিল সেটা আমরা জাজমেন্ট করি একটু। সো কিছু ক্যামেরা স্যাম্পল অলরেডি ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা, ক্যামেরার ছবি কতটা বেটার ছিল, ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুইটা ক্যামেরা দেখতে পাচ্ছেন কতটা আউটপুট ভালো ছিল। মোটামুটি এই রেঞ্জে মোটামুটি যায়, খারাপ বলবো না, বাট আরেকটু বেটার ক্যামেরা দিলে বেটার হতো এই রেঞ্জে। সো আপাতত মানিয়ে নেওয়ার মতো বলা যায়। তাছাড়া ফোনটা একটা জিনিস আমার ভালো লেগেছে, সেটা হলো ফোনটি দেওয়া হচ্ছে ডুয়েল স্টেরিও স্পিকার, অর্থাৎ নিচে প্লাস উপরে দুইটা স্পিকার পেয়ে যাবেন। খুব চমৎকার একটা সাউন্ড এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন ফোনটিতে। সো চলুন কথা না বলে সাউন্ডটাকে এক্সপিরিয়েন্স করি কতটা বেটার সাউন্ড ছিল ফোনটিতে।
Down, but I'm not going down with you. So you may rise.
এছাড়া আপনি ফোনটিতে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ভার্সন 14। অ্যান্ড্রয়েড ভার্সন 14-এর পাশাপাশি পেয়ে যাবেন ফানটাচ ওএস ভার্সন 14 এবং 8 জিবি র্যামের পাশাপাশি পেয়ে যাবেন 256 জিবি ফোন মেমোরি। এছাড়া ফোনটিতে ইউজ করা হয়েছে এবার স্ন্যাপড্রাগনের 685, যেটা কিনা 2.8 গিগাহার্টজ একটি নতুন প্রসেসর। অলরেডি দেখতে পাচ্ছেন ফোনটির স্ক্রিনে দেখা যাচ্ছে। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পাশাপাশি যদি আপনার কোনো কোয়েশ্চেন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। খুব শীঘ্রই আপনার কমেন্টের অ্যান্সারটা আমি দিয়ে দেবো আপনাকে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, পাশাপাশি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল থেকে বের হওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবার সাথে দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি Imran from World of Tech Lovers. আসসালামু আলাইকুম।